রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার ওই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ হলো বুধবার আর আজকে হলো রাস পূর্ণিমা। তোমাদের জানাই রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আমি যে তোমাদের সঙ্গে কথা বলছি আমার মেয়ে দেখছে, সেই জন্য হাসিও পাচ্ছে জানো তো। তো যাই হোক বন্ধুরা, আজকে তো বুধবার বললাম, তো বুধবার এখন বাজে প্রায় 10:30। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। এখন এই যে খেতে বসেছি, সকালে তো পুজো টুজো হয়ে গেছে, তো এখন খেতে বসেছি আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য একটা গামছা গায়ে দিয়ে বসে আছি। কারণ ওড়নাটা এখন গায়ে দিলে আবার ওড়না পরে খাওয়া দাওয়া করবো, আবার সেগুলো পরে সন্ধ্যে দেওয়ার সময় একটু অসুবিধা হয়ে যায়, সেই জন্য গামছাটা এমনি গায়ে দিয়ে রেখেছি। তো যাই হোক, এদিকে এখন মুড়ি খাচ্ছি, মুড়ি নিয়ে বসেছি। এই যে ছোলা সেদ্ধ করেছি আর চানাচুর, এটা দিয়ে এখন মুড়ি খাচ্ছি। ছেলে খাচ্ছে আলু সেদ্ধ দিয়ে পান্তা, মেয়েও মুড়ি খাচ্ছে। তো চলো এখন খেয়ে নিই, তারপরে পরে আবার আসছি তোমাদের সামনে।
তো বন্ধুরা জলখাবার তো খাওয়া হয়ে গেছে, তো এখন ফিরে এলাম অনেক সময় পরে। তো এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে রান্না হচ্ছে আর এদিকে এই বাজারগুলো মানে নামিয়ে রাখছি। কালকে বাজারগুলো নিয়ে আসা হয়েছে, তবে কালকে আর রাখা হয়নি, আজকেই রাখছি এখন। কালকে সন্ধেবেলায় নিয়ে আসা হয়েছে। তো মাসের বাজার বললেও ভুল হবে, মানে তেলটা একটু বেশি এসছে, এছাড়া মশলাপাতি অল্প অল্পই নিয়ে আসা হয়েছে। তো মশলাপাতি অল্প অল্প লাগবে, সেই জন্য অল্প অল্প নিয়ে আসা হয়েছে। তো যাই হোক, বেশিরভাগ তেলটাই বেশি নিয়ে আসা হয়, তেলটা বেশি খরচ হয়ে যায়, তো সেই কারণে দেখো এই বাজারগুলো নিয়ে আসা হয়েছে। শ্যাম্পু সাবান ওগুলো তো পুরো মাসেরই নিয়ে আসা হয়ে গেছে। তো টুকটাক যেগুলো আর লাগবে সেগুলো নিয়ে আসবো পরে। তো যাই হোক, ওদিকে তো বাজারগুলো নামিয়ে রেখেছি, আর এদিকে না ডালটা আমার হয়ে গেছে। ডাল নয়, ওই পেঁপে দিয়ে আলু দিয়ে ডাল দিয়ে রান্না করছি। তো ওটা আমার হয়ে গেছে, সেই জন্য ওই ডালটাকে মানে পেঁপেটাকে একটু কাঁটা দিয়ে ঘেঁটে দিলাম, কারণ না হলে আবার গোটা গোটা থাকলে না মেয়েও খেতে চায় না, আবার ছেলেও তো একদমই পাতেই নেবে না। তো সেই জন্য না ঘেঁটে দিলে ওরা বেশ ভালো খেতে পারে, মানে খেতে ওদের ভালো হয়। তো সেই জন্য না ঘেঁটে দিলাম। ঘেঁটে ওই যে আবার একটু জল দিয়েছি, কারণ অনেকটা মোটা হয়ে গেছে, সেই জন্য একটু জল দিয়ে আর একটু এ করতে হবে। তো জলটা একটু বসিয়ে দিয়ে ভাতটা উপর দিয়ে দিলাম।
হাতের কাছেই সব কিছু তো এক জায়গায় মানে সুবিধাই হয় একদিক থেকে বলতে পারো। তারপরে জানো তো মানে ভিডিও যে করবো, ভিডিও চালু করে রেখে তারপর যে অফ করে রেখেছি আর মনে নেই, ভুলে গেছি। তরকারিটা তুলে দিয়েছি, মানে ঘন্ট আবার সম্বার দিয়ে তুলে দিয়েছি। তারপরে মনে পড়েছে যে আমি ভিডিও করবো ভাবছিলাম, কিন্তু করা হয়নি। তো এই যে নামানোর সময় লাস্টে একটু, প্রত্যেক দিন তো গরম মশলা দিই, তবে আজকে না ওই জিরে গুঁড়ো করে রেখেছিলাম, জিরে গুঁড়ো দিয়ে ওই তরকারিটা নামিয়ে নিলাম, নিয়ে নিয়েছি। তো তারপরে আর বাকি রান্নাগুলো হচ্ছে। আর এদিকে আমি এখন ডিবাগুলো পরিষ্কার করে নিচ্ছি। ময়লা তো খুব বেশি হয়নি, তো তাও এই যে বাজারগুলো নিয়ে এসেছি, যেগুলো বাজার রাখতে হবে সেই জন্য রান্নাঘরটা যেহেতু ডিবাগুলো রান্নাঘরেই থাকে, সেই জন্য রান্নাঘরের এই যে তেল ধুলো এগুলো তো পড়েই, তো সেই জন্য না একটু পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, মানে ওই সবগুলো ডিবা বের করে পরিষ্কার করা হয়নি, যেটা হচ্ছে খালি হয়ে যাচ্ছে সেটা একটু বের করে মোছা বা ধোয়া হয়ে যাচ্ছে, সেই জন্য না অনেক দিন থেকে ধোয়া মোছা হয়নি। তো আজকে ভাবলাম যে রান্নাঘরটা পরিষ্কার করে নিই পুরোপুরি। তো যেহেতু মশলাগুলো আর বাজারগুলো রাখবো গুছিয়ে, সেই জন্য সবগুলো ডিবা বের করে মুছে নিলে ভালো সুবিধা হবে। তো সেই জন্য এই যে ডিবাগুলো বার করে মুছে নিচ্ছি, আর যেগুলো মানে ফেলে দেওয়ার সেগুলো ফেলে দিতে হবে। আর এদিকে আমার মেয়ে এক্ষুনি এসেছিলো, দেখতেই পেয়েছো তোমরা, ও না জিরা খেতে খুব ভালোবাসে, লবণ দিয়ে জিরা খায় আর কি। ওই যে ভালো লাগে খেতে। অনেক সময় অ্যাসিড হয়ে গেলে যে আমরা জিরা লবণ নিয়ে ভালো করে ডলা দিয়ে খাই না, ওই জন্য আমার মেয়েও খেতে অভ্যস্ত খুব। আর ওদিকে ছেলেটাকে বলছিলাম সব ডাল টালগুলো ডিবার মধ্যে ঢেলে দিতে, তো ঢেলে দিয়েছিলো, তাই জন্য আমার একটু সুবিধা হয়েছে। আমি এদিকে পরিষ্কার করতে করতে ও ডিবাগুলো ভরে দিয়েছিলো, তাই জন্য আবার সঙ্গে সঙ্গে এই যে গুছিয়ে আবার জায়গা মতো রেখেও দিচ্ছি দেখো। আর আমার ছেলে ভিডিওটা করেছিল, এই হাত নাড়ছে, এ করছে ওই করছে, কেমন যে ভিডিওটা করছে আমি বুঝতেই পারছি না। দেখো পুরো ক্যামেরাটা নড়িয়ে, মানে ফোনটা পুরো নড়িয়ে দিয়েছে। তো যাই হোক, যেমন পেরেছে তেমন করেছে, আর বেশি কিছু বলাও যাবে না। তো এই ডিবাগুলোতে তেল রাখবো, ডিবাগুলোতে মনে হয় একটা ডিবাতেই রাখবো। 5 প্যাকেট তেল নিয়ে এসেছি, তো এক প্যাকেট এই সকালেই কেটে নিয়েছি রান্না করার জন্য, আর 4 প্যাকেট আছে, ওটা সময় মতন কেটে রেখে দেবো। এখন আর সময় নেই, এখন অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2টো বাজতে চললো। তো সেই জন্য ওরা তো আবার খাবে, যেহেতু পরিষ্কার করতে গেলে রান্নাঘরে একটু তো টাইম লাগে, তো সেই জন্য না এই জায়গাটা একটু পরিষ্কার করতে টাইম লেগে গেছে। তো দেখো এখন এই যে জায়গাটা পরিষ্কার করে আমার ডিবাগুলো রাখা হয়ে গেছে, মাঝখানে ফাঁক রয়ে গেছে যেগুলো, সেগুলো ওই ডিবাগুলো ধুতে হবে, সেগুলো ধুয়ে রাখবো। আর ওই তেল প্যাকেট, লবণ প্যাকেট ওগুলো রেখে দিয়েছি, ওগুলো পরে কেটে রেখে দেবো। আর এদিকে রান্না করেছি দেখো এই যে ডাল করেছি, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, আর ভেন্ডি তরকারি, আর হচ্ছে ওই বেগুনি করেছি, ওগুলোই আজকে রান্না হয়েছে।
এদিকে
তারপরে ফিরে এলাম রাত্রেবেলা। দেখো রাত্রেবেলা করছি, কিছু করবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম না একটু রুটি করি মেয়েটার জন্য। তো তাই জন্য না বেশি রুটি নয়, 7টার মতো রুটি করছি ভাই বোনের জন্য। আর ভাত অল্প একটু আছে, তরকারিও আছে, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো শুধু রুটি করব ভাবছিলাম, তারপর রুটি করেছি, আর পরে আবার আলুটাও ভেজেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, এই যে রুটিটা এখন ভেজে নিচ্ছি। ওই বেলতে ভাজতে বেশ ভালোই হয়, এতে করে না রুটিগুলো খুব সুন্দর ফুলে যায়, বেশ ভালো। আর এমনিতে আটাটাও ভালো, আশীর্বাদ আটা, তো সেই জন্য না এই যে রুটি ভাজা আমার হয়ে গেল। আর দুপুরে যে তরকারিটা ছিল ওইটা তাওয়ার মধ্যে বসিয়ে রেখে দিলাম যাতে গরম হয়ে যায়, তো সেই জন্য। আর রুটিটা যেহেতু হয়ে গেছে, আর সন্ধেবেলা নিয়ে এসেছিলাম মুড়ি, মুড়িটা রাখা হয়নি, সেই জন্য মুড়িটা এখন চেলে নিয়ে রেখে দিলাম। মুড়িটা না চেলে রাখলে না ভীষণ গুঁড়ো ধুলোর মতন পুরো এগুলো বালি থাকে, আর কালো কালো মুড়িগুলো থাকে না, চোঁয়াগুলো, ওগুলো বেশ মুখে লাগে। তো সেই জন্য একটু চেলে পরিষ্কার করে রেখে দিলাম। ওই মুড়িগুলো বাছতেই তো অনেকটা সময় লেগে যায়, 1 কেজি মুড়ি তাও মনে হয় আধ ঘন্টা লেগে গেছে ওই মুড়িগুলো বাছতে। তো যাই হোক, ওই এই ডিবাটাকেও একটু মুছে নিলাম, কারণ ধুলো পড়ে, ওই যে রান্না করি তো ওই তেল চিটে পড়ে, তেল চিটচিটে, আর ধুলো তো এমনিতেই পড়ে। তো যাই হোক, ওগুলো এখন গুছিয়ে রেখে দিচ্ছি মুড়িটা, আর ওই চালনিটার উপরে এটা রেখে দিলাম। আর এই যে তেল প্যাকেটটা যে বাকি ছিল, ওই তেলটা এখন কেটে ডিবার মধ্যে রেখে দিচ্ছি। অনেকগুলো ভরা হয়ে গেছে, লাস্ট ছিল এই দুটো, তো একটা ভরে নিলাম, তারপরে আবার একটা ভরে নিয়েছিলাম। তো তারপরে এই সর্ষে তেলটাও কেটে রেখে দিলাম। সর্ষে তেলটা এক প্যাকেট এনেছি, সর্ষে তেলটা বেশি লাগে না, আমি এখন সর্ষে তেল বেশি রান্না করি না। সর্ষে তেল রান্না করতে যেন সর্ষে তেলের আলাদা একটা ঝাঁঝ, আর সর্ষে তেলের আরও বেশি যেন তেল চিটচিটে হয়ে যায়, তেলটা প্রচণ্ড যেন এ হয়, সেই জন্য আমি সর্ষে তেলে রান্না করি না এখন। সর্ষে তেল শুধুমাত্র ওই আলু টালু মাখানোর জন্য, ওটার জন্য ঠিক আছে, আর টুকটাক যখন যেটা প্রয়োজন হয় সেটাই দিই, নাহলে সর্ষের তেলটা আমি রান্না করি না, রিফাইন তেলটাই রান্না করি। তো দেখো তারপরে ফিরে এলাম পরের দিন, মানে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন সন্ধেবেলায় যে ম্যাগি করেছি দুজনের জন্য, তো খেয়ে দিয়ে তো পড়তে যাবে। আর কালকে যেহেতু রাস পূর্ণিমা ছিল, তো তোমাদেরকে তো রাসের আগেই বলেছিলাম যে রাস পূর্ণিমা, কিন্তু রাস পূর্ণিমা পুজো হচ্ছে এখানে, কিন্তু আমি যাইনি। তো সেই জন্য আমার মেয়ে কালকেও কান্নাকাটি করছিল, তবে জানো তো আজকেও কান্নাকাটি করছে যাবে বলে, ওই ঘুমিয়ে গেছিলো, এইটুকু সময়ের মধ্যে ঘুমিয়ে গেছে। আমি সন্ধে দিচ্ছিলাম, ওই সন্ধ্যের টাইমটা ও বসতে বসতে ঘুমিয়ে গেছে, স্কুলে পড়া করতে করতে ঘুমিয়ে গেছে। আসলে স্কুল থেকে আসে তো 4টে বেজে যায়, সেই জন্য বিকালে আর ঘুমোতে পারে না, তাই জন্য না সন্ধে হতে না হতে ওর ঘুম পেয়ে গেছে, তাই একটু ঘুমিয়ে গেছিলো। তার জন্য আবার উঠে বলছে কি, তুমি কি আজকে পড়তে যেতে না বলেছিলে না, আর মেলা দেখতে যাবে, ঠাকুর দেখতে নিয়ে যাবে? আমি বললাম আজকে যাব না, কালকে যাব। সেই জন্য ও কান্না জুড়ে দিয়েছে। তো ওকে যেহেতু বুঝিয়ে বাজিয়ে টিউশন পাঠিয়ে দিয়েছিলাম। তারপরে যে রাতে রান্না করেছি কাবুল ছোলার তরকারি আর রুটি, এগুলো আজকে রাতে রান্না হয়েছে। তার তরকারিটার কালারটা দেখো বেশ সুন্দর এসেছে। তো যাই হোক, এদিকে তো রুটি আর তরকারি হয়ে গেল। রুটি তরকারি করে এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গুছিয়ে আর বিছানাটাও এক হাতে করে নেব। আর এখন ছেলে মেয়ের আসার টাইমও হয়ে গেল। এখন শীতকাল যেহেতু সময় তো অনেকটা বেড়ে গেছে, মানে রাত বেড়ে গেছে, সেই জন্য হাতের সময়ও অনেকটা থাকে। অনেক কিছু কাজ এই রাতেই ভালো করা যায়, কিন্তু দিনের বেলা দেখো অতটাও সময় থাকে না। এই রান্না বান্না, ছেলে মেয়েদেরকে স্কুল পাঠানো, এ করা ও করা করতে করতে সময় দিয়ে কোথা থেকে চলে যায় বোঝা যায় না। কিন্তু রাতটা অনেকটা টাইম থাকে, কারণ কি রাত এখন বড় হয়ে গেছে যেহেতু, সেই জন্য। তো রান্নাঘরের সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নেওয়া হয়ে গেছে, আর এদিকে জামা কাপড়ও গুছিয়ে নিলাম।
আর যারা যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
আজকের ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।